আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। প্রিয় দর্শক মণ্ডলী, আপনারা অনেকে জিজ্ঞাসা করেছেন যে আসলে ইতালিতে যাওয়ার পরে কিভাবে ক্যাম্পে ওঠা যায়। অনেকজন সরল জিজ্ঞাসা এভাবে। তো আমিও চাইছিলাম যে লংভাবে একটা ভিডিও করি এই বিষয়টা নিয়ে। তো ভিডিও করার পর একটা বিষয়ের সম্মুখীন হয়েছি আমি। যদিও এই বিষয়ে সবাই ওরকমভাবে ডিটেলসে ভিডিও করে না যে কীভাবে ক্যাম্পে উঠবে বা কীভাবে গেম দিবেন। এভাবে আমি বলার জন্য মনস্থির করছি, পরবর্তীতে দেখতে পারলাম যে আসলে এটা ইউটিউবের অ্যালগোরিদমে একটা প্রবলেম হয়, কারণ তারা অবৈধভাবে গেম দেওয়া বা অবৈধ অভিবাসী বা সেই সাথে বর্ডার ক্রস করে এই বিষয়গুলো তারা আসলে সাপোর্ট করে না। এই কারণে আসলে ওই বিষয়টা আমি বিস্তারিতভাবে বলতে পারি নাই, তো এই জন্য আমি দুঃখিত। এবং সেই সাথে আরও একটা বিষয়, সেটা হচ্ছে দেখা যাচ্ছে যে ওই ভিডিওটা থেকে আপনারা চাইলে একটা ধারণা নিতে পারেন যে কীভাবে আসলে আপনি ক্যাম্পে উঠবেন। সেখানে মোটামুটিভাবে বলা আছে। তো একটা লং ভিডিও 4 থেকে 4.5 মিনিটের অলরেডি আপলোড হয়ে গেছে আমার ইউটিউব চ্যানেলে, সেখান থেকে চাইলে আপনারা ধারণা নিতে পারেন। স্পষ্ট একটা ধারণা অবশ্যই পাবেন সেখান থেকে ইনশাআল্লাহ, আশা করা যায়। তো সবার জন্য দোয়া সর্বদা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।